ছাদের হাফ ইঞ্চি টাইলস। তো যারা এই ধরনের টাইলস চাচ্ছেন তারা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে পারবেন। তিরিশ টাকা, তিরিশ টাকা ডাবল লেয়ারের আর আঠাইশ টাকা সিঙ্গেল লেয়ার। এক বলে দুই সেফটি পাথর দিই, একটু কম বেশি।
হাফ ইঞ্চি পাথর মানে পাইল ভাঙা পাথর, এই পাথরটা দিয়ে থাকি, দিলে এই কালারটা আসে। হ্যাঁ, খুবই গ্লেজি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাইরে রোদ্রে শুকাতে দিয়েছে ষোলো গড় ফুল, three four design, three four আর ফিটনেস। তো এই ডিজাইনটি উনি একটি মাল নিছিল, আবারও আমাদের কাছ থেকে মাল নিচ্ছে, তো তারই আফতাবনগর। তো এই টাইলসটি ডেলিভারি যাবে, তো এর জন্য আমাদের এই আজকে বাইরে রোদ্রে শুকানো। তো যারা এই ডিজাইন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাইলে যোগাযোগ করবেন। তো আমাদের এখানে আছে শাপলা ডিজাইনের টাইলস, থ্রি ফোর মোটা, ডাবল লেয়ারের তৈরি শাপলা ডিজাইন। তো এই ডিজাইনটিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকে একটি গাড়ি লোড হচ্ছে, ষোলো ঘর ডিজাইনের গাড়ি লোড হচ্ছে, লাল কালো সাদা, এক হাজার পিসের মতন, নয়শো পঞ্চাশ পিস। এই যে ডিজাইন দেখায় আপনাদের, যে ডিজাইন। তো যারা এরকম ডিজাইনের টাইলস নিতে চান, গ্লেজি টাইলস, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের factory লোকেশন Dhaka Savar Hemayetpur. Hemayetpur থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন Dholla Bazar যাব, ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো আমরা কি কি দিয়ে বানাই, কিভাবে বানাই, এগুলি আজকে আপনাদের বলবো, আর কিছু ডিজাইন দেখাবো আপনাদের। তো এই যে দেখতে পাচ্ছেন গ্লেজি টাইলস, যারা এরকম গ্লেজি টাইলস চাচ্ছেন তারা নিতে পারবেন। এই ডিজাইনটির নাম পাথর ডিজাইন, থ্রি ফোর মোটা, পার্কিং এর জন্য বত্রিশ পয়সা, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রাখা যাবে একটি টাইলসে। এই যে প্রসেসিংটা বলি, আমরা ঢোলে মাল দিই, ঢোলে মাল দেওয়ার পরে এখানে মিক্সার হয়, মিক্সার মেশিন থেকে এখানে ফালা হয়, ফালা হওয়ার পরে এখানে ভাইব্রেশন করা হয়, তারপরে এইভাবে স্ট্রাইক দেওয়া হয়। স্ট্রাইক দেওয়ার পর এভাবে পাঁচ থেকে ছয় দিন এভাবে থাকে, থাকার পর বাইরে রোদে দেওয়া হয়। রোদে দেওয়ার পর আমরা এভাবে স্ট্রাইক দিয়ে রাখি, দেখতে পাচ্ছেন স্ট্রাইক, এভাবে স্ট্রাইক দিয়ে রাখি। তোমার আরো হাফ ইঞ্চি টাইলস আছে, যারা কালারিং নিতে চান হাফ ইঞ্চি তা আঠাশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা ডাবল লেয়ারের আর আঠাশ টাকা সিঙ্গেল লেয়ার। আমরা ডাবল লেয়ারে সিলেকশন ভালো দিয়ে থাকি, আপনাদের দেখাই।
ডাবল লেয়ারে এই যে এই সিলেকশন বালু দিয়ে থাকি আমরা, যাতে করে মালগুলো অনেক গ্লেজি হয়, টাইলসগুলো অনেক গ্লেজি হয়, দেখতে অনেক সুন্দর হয়। আমরা এই সিলেকশন বালু দিই, লাল সিলেকশন বালু। আমরা এই যে এক বলে দুই সেফটি পাথর দিই, একটু কম বেশি হতে পারে। এই যে এই পাথর দিয়ে থাকি আমরা, বুঝতে পারছেন? এই পাথর দিয়ে আমরা টাইলসগুলো বানাই থাকি। বলে পাথর পড়ছে। তো আমরা নুড়ি পাথরও দিয়ে থাকি, দেখাই আপনাদের নুড়ি পাথর। এই যে দেখতে পাচ্ছেন নুড়ি পাথর। তো এই পাথরও আমরা দিয়ে টাইলস বানিয়ে থাকি। তো এরকম যারা ফ্যাক্টরি থেকে এসে দেখে নেবেন, আমাদের Factory লোকেশন Dhaka Savar Hemayetpur. Hemayetpur থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন Dholla Bazar যাবো। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি, আমাদের শোরুম আছে। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, নিচতলা, বিশ নম্বর শোরুম। যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার ডিজাইন অনুযায়ী, পছন্দ অনুযায়ী আমরা টাইলসগুলো বানিয়ে দিব। আমরা ডেলিভারির সময় আপনার আপনারা অর্ডার দিলে আমরা ফিফটি পার্সেন্ট টাকা আপনারা পে করবেন ফার্স্টে, তারপর আমরা গাড়ি লোড দেওয়ার সময় আপনারা পুরো টাকা দিয়ে দিবেন। আমাদের লোড আনলোড আপনাদের। তো এইভাবে আমাদের প্রসেসিং। আপনাদের একটা হাফ ইঞ্চি কালারিং টাইলস দেখাই, হাফ ইঞ্চি ছাদের কালারিং টাইলস। তো এই যে এটা এক লেয়ারের হাফ ইঞ্চি কালারিং টাইলস। তো এই টাইলসটি নিতে হলে আপনার আঠাইশ টাকা করে নিতে হবে ছাদের জন্য। তো আজকে এই পর্যন্ত প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।